আলহামদুলিল্লাহ এখনো কিন্তু চলছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন না, সারা বাংলাদেশের সিজন, সারা বাংলাদেশ ব্যাপী আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনাদের ভরসায় পাঠিয়ে দিতেছি। দেখেন শত শত প্রোডাক্ট। আজকে ছিল শুক্রবার, আমাদের সেল ডিসকাউন্ট সেল ধামাকা সেল কালেকশন। দেখেন আলহামদুলিল্লাহ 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 হিউজ কালেকশন আমাদের সেল হয়েছে, হিউজ। দেখেন এখনো আপনাদের জন্য কিন্তু পার্সেল কমপ্লিট করা হচ্ছে। হ্যাঁ দেখেন কত শত পার্সেল যে আপনাদের জন্য কমপ্লিট করা হবে, হ্যাঁ সেটার কোনো হিসাব নাই। আলহামদুলিল্লাহ আপনারা যারা সরাসরি মাদার হোলসেলার থেকে মূল ঘোড়াঘাট থেকে প্রোডাক্ট নিতে চান একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। সারা বাংলাদেশ ব্যাপী ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আমরা এই প্রোডাক্টগুলো প্রেরণ করে থাকি। অলরেডি কয়েকজনের পার্সেল কমপ্লিট করা হয়েছে, আরো কয়েকজনের প্রি অর্ডার কমপ্লিট করা আছে, এগুলো অবস্থা করা হয়ে যাবে ইনশাল্লাহ, চলে যাবে যার যার নির্ধারিত ঠিকানায়। আপনারা এখনো যারা অর্ডার করেন না, দেখেন যাদের অর্ডার করা আছে তাদের প্রসেসিং কিন্তু এখানে কমপ্লিটলি আছে। হ্যাঁ অনেকের অর্ডার আছে যা কিনা আমরা গুছায় রাখছি, এগুলো আমরা পার্সেল আকারে রাখছি, কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ এগুলো কমপ্লিট হয়ে যাবে। সুতরাং আপনারা যারা মূল মাদার হোলসেলার থেকে প্রোডাক্ট নিতে চান, সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে। আলহামদুলিল্লাহ আমরা দিচ্ছি বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন, নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করা সরাসরি কারখানা থেকে আপনাদের জন্য প্রোডাক্ট, নিজস্ব ফ্যাক্টরিতে, নিজস্ব ডাইংয়ে, নিজস্ব মেশিনে প্রস্তুত করে একেবারে ডিসকাউন্ট প্রাইসে, রিজনেবল প্রাইসে আপনাদের জন্য প্রোভাইড করতেছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। যারা সরাসরি মূল মাদার হোলসেলার থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তারা যোগাযোগ করবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে। সপ্তাহে 7 দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো ধরনের প্রোডাক্ট লাগবে আপনি পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আলহামদুলিল্লাহ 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 শত শত চাহিদা সম্মত প্রোডাক্টগুলো, একেবারে বেস্ট ভেরিয়েন্টের প্রোডাক্টগুলো, জর্জেট, সুতি, প্যাটেল, বারিশ, কটন, যত ধরনের প্রোডাক্ট লাগবে আপনার কি লাগবে সব ধরনের প্রোডাক্ট, সব ধরনের প্যাটার্নের প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং বেস্ট কোয়ালিটির, এক্সট্রিম কোয়ালিটির, প্রিমিয়াম কোয়ালিটির, আপগ্রেডের সব প্রোডাক্ট নিতে হলে যোগাযোগ করবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে। আলহামদুলিল্লাহ একই ছাদের নিচে একই সাথে আমরা দিচ্ছি তুলনামূলকভাবে, হ্যাঁ দেখেন তুলনামূলকভাবে হাজার হাজার শত শত কালেকশন। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, অরিজিনাল হ্যান্ড ব্লকের প্রোডাক্ট পাবেন, অরিজিনাল আরং বুটিক্সের প্রোডাক্ট পাবেন, আরং ব্লকের মধ্যে বুটিক্স করা প্রোডাক্ট পাবেন, হ্যাঁ ডিজিটাল কাতানের মধ্যে পাবেন, সুপার কাতান পাবেন, তাওয়াক্কাল পাবেন, মাশাল পাবেন, মাঝহাল পাবেন, রাংহায়া পাবেন, জহুরা পাবেন, তহুরা পাবেন, বিন হামিদ পাবেন, মম কটন পাবেন, তারপর হচ্ছে কাশ্মীরি শালের কালেকশন পাবেন। মানে কোয়ালিটির কোনো কমতি নেই, ভরপুর কালেকশন পেয়ে যাবেন আমাদের শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যদি অন্তত একটিবারের জন্য সম্ভব হয়, সুযোগ হয়, আপনি ভিজিট করবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। সপ্তাহে 7 দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো দিন আপনারা সরাসরি আমার শোরুমে এসে দেখে নিতে পারবেন। দেখেন মালহারের মধ্যে কত বেশি প্রিমিয়াম ভেরিয়েন্ট আছে, রাঙ্গুলির মধ্যে কিন্তু অনেক কালার আছে, অনেক ভেরিয়েন্ট আছে। হ্যাঁ দেখেন লাহোরি বুটিক্সের মধ্যে এবারের ঈদের সবচেয়ে বেশি জনপ্রিয় একটা কোয়ালিটি কিন্তু লাহোরি বুটিক্স। সম্পূর্ণ জামার মধ্যে এরকম সুন্দরভাবে স্টোনের ওয়ার্ক করে দেওয়া আছে। হ্যাঁ একেবারে সম্পূর্ণ জামার মধ্যে স্টোন ওয়ার্ক করা আছে, সম্পূর্ণ দোপাট্টার মধ্যে কিন্তু স্টোনের ওয়ার্ক করে দেওয়া আছে। এরকম প্রিমিয়াম কিছু কালেকশন নিতে হলে যোগাযোগ করতে হবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর চাহিদা সম্মত আনকমন ডিমান্ডফুল কোয়ালিটিফুল এই প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে। রয়েছে আমাদের কাছে আরং কোয়ালিটির আরং সিকোয়েন্স, মাস্টার সিকোয়েন্স, আরি, চিকেন কারি, বিবেক ব্র্যান্ডের সিকোয়েন্স কালেকশন, অল ওভার সিকোয়েন্সের কালেকশন রয়েছে। প্রিমিয়াম প্রাইড কটনের বাটিক, সাথে পাবেন কারিজমা বুটিক্স কালেকশন, কোকো print. তারপরে হচ্ছে আপনার বিন হামিদের মধ্যে জর্জেট শিপন দুপাট্টার মধ্যে পেয়ে যাবেন। আর হচ্ছে পাকিস্তানি ইনস্প্রাইট আদি লোন পাবেন, পাকিস্তানি তাওয়াক্কাল পাবেন, দোপাট্টা জ্যাকওয়ার্ড ফেব্রিক্সের মধ্যে থাকবে। হরেক রকম শত ধরনের প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন একই সাথে একই ছাদের নিচে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আমাদের সিগনেচার কোয়ালিটি জমজম প্রিমিয়াম কোয়ালিটি, জমজম এ গ্রেডের প্রোডাক্ট দেখেন, হাজার হাজার শত শত কালার ডিজাইন আছে এখানে। আপনি আপনার মন ইচ্ছা মতো পছন্দ মতো বাছাই করে করে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমি বলবো ভাই, সিজন মাত্র শুরু, এখন আপনার দরজায় কড়া নাড়তাছে, কিছুদিন পর কিন্তু আপনি আমাদের দরজায় কড়া নাড়বেন কিন্তু প্রোডাক্ট পাবেন না। এখনই সময়, মোক্ষম সময়, এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনি আপনার আওতাভুক্ত করে নেন। এখন বাজেটের মধ্যে, এখন আপনি যেই দামে কিনবেন, হ্যাঁ, যেই দামে বিক্রি করবেন, আপনি যেই দামে বিক্রি করবেন পরবর্তীতে আপনাকে সেই দামে কিনতে হবে। সুতরাং এই সুযোগটা হাতছাড়া করবেন না, যত দ্রুত সম্ভব আপনার স্টক লিস্টে যোগ করে ফেলুন এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির আলটিমেট সব কালেকশনে। দেখেন কত শত প্রোডাক্ট আছে, হাজার হাজার প্রোডাক্ট আছে, কোকো প্রিন্ট, বিন হামিদ, সালোয়ার প্রিন্ট করে এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হিউজ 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 কালেকশন আছে। প্রিমিয়াম হুর সুইসলোন, যা হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সিগনেচার একটা কোয়ালিটি। সারা বাংলাদেশ ব্যাপী, বিশ্বব্যাপী যেই প্রোডাক্টের ডাক নাম সুনাম রয়েছে সেটাই প্রোভাইড করে থাকি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ আমাদের নিজস্ব মেশিনে প্রস্তুত করে। যারা যারা আসতে যাচ্ছেন আমাদের শোরুমে তারা চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে আমাদের কাছ থেকে প্রোডাক্ট অর্ডার করে নিতে পারবেন। আমার সবার উদ্দেশ্যে একটা আহ্বান থাকবে, অন্তত একটিবারের জন্য হলো আমার শোরুমটা ভিজিট করবেন যে ভাই আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে কীরকম কোয়ালিটির প্রোডাক্ট কতটা রিজনেবল প্রাইসে প্রোভাইড করে থাকি। ভাই যেহেতু আমার নিজের মেশিন, সুতা থেকে শুরু করে এভরিথিং আমরা নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করে থাকি, সেজন্য সবচেয়ে কম দামে সবচেয়ে সেরা কোয়ালিটির প্রোডাক্ট আপনার জন্য প্রোভাইড করতে পারবো আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। আস্থা রাখুন, ভরসা রাখুন, বিশ্বাসে রাখুন হাসিব পারফেক্ট ফ্যাশন। ভালো থাকবেন সবাই। পরিশেষে আমি একটা কথা বলতে চাই, আমাদের শোরুমের ঠিকানাটা যারা জানেন না তাদের উদ্দেশ্যে এই কথাটা, হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি আদর্শ বাজার, ইকবাল মার্কেটের প্রথম তলায়, দ্বিতীয় তলায় আয়শা প্লাজার তৃতীয় তলায় হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড। আসবেন, দেখবেন, নিজের মন মতো পছন্দ মতো বাছাই করে করে প্রোডাক্ট নেবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।